কুষ্টিয়া জেলা সমিতির সার্বিক সহযোগিতা, কালিশংকপুর কুষ্টিয়া বন্ধু গ্রুপের তত্ত্বাবধানে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে এস এম শাহিন হোসেনের প্রতিবেদনে। অসহায়, দুস্থ, শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণের অংশ হিসেবে কালিশংকপুর শাহী মসজিদের সামনে প্রায় চার শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণের সময় উপস্থিত ছিলেন আলহাজ নূর মোহাম্মদ খতিব কালিশংকরপুর শাহী জামে মসজিদ, ইঞ্জিনিয়ার আবেদ আলী, সাইফুর রহমান সভাপতি কালিশংকরপুর শাহী জামে মসজিদ, মাহফুজ আলম পাতা বিশিষ্ট সমাজসেবক অ্যাডভোকেট চঞ্চল ফিরোজ। বন্ধু গ্রুপের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ তাজুল ইসলাম ঝুলি, খন্দকার আনিসুর রহমান লিটু, আহমেদ মঞ্জুরুল হক রিপন, মোহাম্মদ রোকনুজ্জামান খোকন, গোলাম কিবরিয়া ও আরো অনেকে।
এদিক থেকে আসো বাবুরে, এধার থেকে আসো না কেন? এধার থেকে
যারা যাদের কার্ড নেই তারা তারা লাইনে আসবেন না, যাদের কার্ড নেই তারা লাইনে আসবেন। এই কার্ড একজন কার্ড একজন সংগ্রহ।
তাড়াতাড়ি চলে, একটু তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি আসবেন। যারা কার্ড আছে সবাই পাবে, ব্যস্ত আর কিচ্ছু নাই।
ধরেন ধরেন ধরেন, হ্যাঁ ধরে ধরে রাখেন, একটু ধরে রাখেন।
এই এটা এটা নাই, যেটা পাই সেটাই। ভাই, এটা ওই প্রতিবন্ধী।